আমার সকল বন্ধুদের জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। কেমন হয়েছে পিঠেগুলো?
এক্সেলেন্ট।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকালবেলায় জলখাবার নিয়ে চলে এসেছি। আজকে সুজি দিয়ে দই দিয়ে আপ্পাম বানালাম, আর এদিকে নারকেলের চাটনি করেছি। নারকেল, বাদাম, ধনেপাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটা চাটনি করেছি। এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। ছেলেকে দিয়ে দিলাম, এবার হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি, তারপর আমি খাবো। এই টিফিনটা খুব মানে সহজেও হয় আর খেতেও খুব সুস্বাদু। আমরা তো এত ভালোবাসি, মানে ওই চাটনিটা যে কি দারুণ লাগে না, অসাধারণ। আর আপ্পাম টাপ্পাম খেয়ে এখন শীত তো একটু কফি খেতে ইচ্ছা করে, দুজনে দু কাপ কফি করে নিলাম, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিলাম। আজকে দুপুরবেলা কিছু শেয়ার করছি না, কারণ এত কাজ আছে। আজকে মকর সংক্রান্তি তো, সেই জন্য মকরের এই যে জোগাড় করে নিয়েছি, সমস্ত ফল টল কেটে স্নান করে এই মকর করে নিয়েছি। এবার প্রভুর কাছে চলে এলাম, পুজোও দিয়ে দিলাম। অলরেডি একবার পুজো হয়ে গেছে, এই যে দেখেছেন, এই দেখুন এদিকে একবার পুজো হয়ে গেছে। এবার আমারটা হবে, কারণ কি আমি বড্ড দেরি করে ফেলেছি, বুঝতেই তো পারছেন এখন কাজের চাপ।
আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। অনেক দিন ব্লগ দিতে পারিনি, এত মানে কি বলবো কাজে ব্যস্ত, আর দরজা এই যে বন্ধ, এত ওই মানে ইলেকট্রিকের বোর্ড বোর্ড বসানো হচ্ছে তো পুরো ঘর একদম লাল লাল গুঁড়ো ভর্তি হয়ে যাচ্ছে। কোনো রকমে দরজা বন্ধ করে রান্না করেছি, আর দেখাচ্ছি ডাইনিং স্পেসের কি অবস্থা। ওই জন্য আর ব্লগ করিনি, কিন্তু আজকে মনে হলো অনেক দিন আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, খুব মনটা যেন খারাপ লাগছে, আজকে ওই জন্য ব্লগ করছি। চলুন দেখাচ্ছি ছাদের, সিঁড়ির, ঘরের কি অবস্থা। বেডরুম দুটো কোনো রকম একটু মুছে নিয়েছি, মুছেছি কিন্তু আবার নোংরা হয়ে গেল, আবার বিকেলে আবার পরিষ্কার হবে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। খাওয়া দাওয়া করে আর এই মাত্র এবার ছাদে যাব, কাপড় মিলবো আর মিস্ত্রিদের কাজও দেখাবো। চলুন তাহলে আজকে দিনটা শুরু করা যাক।
এই যে সোফাটা এরম কাপড় চাপা দিয়ে দিয়েছি, কারণ এত ধুলো হচ্ছে। টেবিলটা তো দিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন তলায় পুরো ধুলো হয়ে গেছে, পরিষ্কার করেও কোনো লাভ নেই। যখনই মানে কাটছে দেয়াল তখনই এরকম ধুলো হয়ে যাচ্ছে। আর আওয়াজ, বাবা ব্লগ করব কি, যা আওয়াজ হচ্ছে। আর এই যে দেখুন ওপরে এই যে এইরকম কাজ হচ্ছে, বোর্ড বসছে, সমস্ত লাইন বসছে। আর এই ছাদে জানলা টানলা সব বসে গেছে, গ্রিল ফ্রেম সমস্ত বসে গেছে। আস্তে আস্তে কাজ এগোচ্ছে সবই। আর ওপরের এই প্যারাপিটটা হচ্ছে তিনতলা চিল ছাদের, এই প্যারাপিটটার কাজ চলছে। এই দুটো সাইড হয়ে গেছে, এই দুটো সাইড ডিজাইন হবে, আর এই সামনের দিকটা ডিজাইন হবে না, ওই সেদিকটার কাজই চলছে এখন, সেইটাই গাঁথা হচ্ছে। আর একটু সারাদিন পর সময় পেয়েছি, একটু ছাদে না আসলে না, এখন এত শীত পড়েছে। আর আজকে তো এত ঠান্ডা, এই যে ওপরে দেখুন কাজ হচ্ছে, ওইখানটা কাজ হচ্ছে।
আর এইবারে একটু রোদ পুইয়ে নিই, আর কি করব, দুপুরবেলাটা না কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় ছাদে এসে চুপটি করে বসে থাকি, এত মানে ঠান্ডা নিচেটা হয়ে গেছে এখন।
আমার সকল বন্ধুদের জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর এখন রান্না করতে চলে এসেছি। রান্না বলতে পিঠে, আজকে তো সবার ঘরেই মোটামুটি পিঠে হবে, তো পিঠে করতে চলে এসেছি। আর খেজুর গুড়ের পাটালি কেনা হয়েছিল, সেই পাটালি দিয়ে পিঠে করছি। খেজুর গুড়টা কেনা হয়নি, কারণ কি এখন শেষ মুহূর্তে কিনতে গেলে না বেশি খারাপ খেজুর গুড় পাওয়া যায়, সেগুলো টেস্টি নয়, সেই জন্য বলি পরে নেব। এখন ওই পাটালি কিনে নিয়ে এসছে, ওই পাটালি দিয়েই ছাইটা মেরে এবার দুধ পুলি করবো। কারোর নাকি খাবার ইচ্ছা নেই, তবু করে রাখছি, কারণ কি আজকে আমাদের দিনে মানে আমাদের বাড়িতে আজকে পিঠে করতেই হয়, আজ আর কাল, অন্যদিন করো আর না করো কোনো ব্যাপার না, আজকে করতেই হবে, ওই জন্য করছি। আর আপনাদের বাড়িতেও তো সব পিঠে পুলি লেগেই আছে, আজকে তো হবেই হবে, নানান রকম পিঠে হবে। এর আগে আমার দুদিন করা হয়ে গেছে, তো সেটা দেখানো হয়নি, আজকে করছি। চলুন দেখুন। এই যে দেখছেন এরকম গণেশ চাউল আটা পাওয়া যায়, ওই দিয়ে করছি। আগে কি করতাম জানেন তো, চালকে শুকনো করে ধুয়ে শুকনো করে তারপর গুঁড়ো করতাম, কলে নিয়ে গিয়ে প্রচুর ঝামেলা হতো। আর এখন তো ছাদেতে কাজ হচ্ছে, কিছুই আর গুঁড়ো টুড়ো করতে পারবো না, সেই জন্য শুকনো করতেও পারবো না, ধুলো উড়ছে, ওই জন্য এরকম চাউল আটা কিনে নিয়েছি। দারুণ হয় এগুলোতে পিঠে, একদম গাগুলো তেলা তেলা সুন্দর পিঠে হয়, ওই জন্য এই ধরনের এটা কিনে নিয়েছি। আর এই এই যে পাটালি বলছিলাম না পাটালি কিনেছি, এই যে এইরকম পাটালি কিনেছি, এইরকম ঠিক পাটালি, এগুলো দিয়েও ভালো পিঠে হয়। খেজুর গুড়টা দিয়ে বেশি ভালো লাগে, কারণ গন্ধটা খুব সুন্দর হয়, কিন্তু এগুলো দিয়েও খারাপ হয় না। আসলে এই সময় কিনতে গেলে না মানে শেষ মুহূর্তে পাওয়া যায় না, তারপরে বাজে জিনিস দিয়ে দেয়, ওই জন্য আর নিইনি। আমি ভাবলাম এটা দিয়ে করে নিই, দুদিন পর আবার কিনবো, কিনে সরু চাকলি টাকলি সব হবে। আগে হয়ে গেছে একদিন, এই জন্য কাটা এটা, আজকে আবার বানাচ্ছি দুধ পুলি। জলটা বসিয়ে দিয়েছি গরম, জলটা ফুটতে বসিয়ে দিয়েছি। এবার এতে একটু নুন দিয়ে দেবো। নুন না দিলে না, জলেতে নুন দিয়ে দেওয়াটাই বেটার। একটু নুন দিয়ে দেবো, এই যে এতটা নুন দিয়ে দিলাম।
একটু সাদা তেলও দিয়ে দেবেন, তাহলে কিন্তু নরম তুলতুলে পিঠে হবে। আর এর মধ্যেই গুঁড়িটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন, নিয়ে তারপর ভালো করে ময়দা মাখার মতো থেসে নেবেন, তাহলে কিন্তু একদম তুলতুলে পিঠে হবে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ পুলি করবো আজকে। আর এই যে পিঠেগুলো দেখুন সব গড়া হয়ে গেছে, ছাই এতটা বেশি হয়ে গেল। আর একটা পিঠে আমাদের বিভিন্ন রকম পিঠে করতে হয়, তিন রকমের শেপের পিঠে করতে হয়। একটা ঝুলি, ঠাকুমার ঝুলি বলতাম ছোটোবেলায়, এটাকে কি বলতাম বলতো, ঠাকুমার ঝুলি পিঠে।
তো ওই রকম একটা শেপে একটা বানিয়ে নিলাম। তিন রকমের আকৃতির বানাতে হয়। তো এবারে দুধে সব দিয়ে দেবো এক এক করে। এবার দুধটা একটু গরম হয়ে গেলে তবেই দেবেন। আর যে প্রসেসে বললাম এইভাবে যদি চালের গুঁড়ি মাখেন না, একদম তুলতুলে পিঠে হবে। গরম জলের মধ্যে নুন, একটু সাদা তেল দিয়ে কড়াতেই আপনি যে জল দেবেন তার মধ্যেই আপনি ওই আটাটাকে ভালো করে মেখে নেবেন, ভালো করে নেড়ে নেবেন, তারপরে নামিয়ে একদম থেসে একটা ভিজে কাপড় দিয়ে রেখে দেবেন। এইভাবে যদি পিঠে করেন কোনো দিন পিঠে শক্ত হবে না, বাসি খেলেও আপনার একদম শক্ত নরম থাকবে। আর এবারে পিঠেগুলো সব এক এক করে দিয়ে জাস্ট পনেরো মিনিট ফোটাবো, ফোটালেই পিঠে হয়ে যাবে। আমি নামানোর সময় একটু খেজুর গুড় দিই, তার আগে দিই না, কারণ কারণ খেজুর গুড় দিলে অনেক সময় দেখবেন দুধ কেটে যাওয়ার ভয় থাকে, ওই জন্য নামানোর সময় আমি একটু খেজুর গুড় দিলাম। আর আমাদের একটু মিষ্টিটা সবাই কম খায়, ওই জন্য অল্প দিয়েছি। এবারে হয়ে গেল পিঠে। আর আমি এবার বাটিতে সব রেডি করে নিচ্ছি। আজকে রাত্রের ডিনারে এটাই আছে, দুধ পুলি। কারণ কি কারোর খিদে নেই, অল্প স্বল্প খাবে, ওই জন্য ওই দুধ পুলিটাই দিয়ে দিলাম। চারটে পাঁচটা করে সব খাবে, ওই জন্য সবার রেডি করে নিচ্ছি। আর আমরা পিঠে খাই, আপনাদের বাড়িতেও তো নিশ্চয়ই পিঠে হচ্ছে, আপনারাও সব খান, আনন্দ করুন, মকর সংক্রান্তি এনজয় করুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, চলুন খেয়ে নিই তাড়াতাড়ি, সব রেডি হয়ে গেছে। এই যে সমস্ত দেখুন রেডি হয়ে গেছে। এবার যে যা দিয়ে দিই।
কেমন হয়েছে পিঠেগুলো?
এক্সেলেন্ট।
তাই।